Hare Krishna Hare Krishna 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 Hare.
মালা দিয়ে যান, মালা দিয়ে যান, মায়ের মন্দির এসেছে, মাতা মালা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর এখন বাজে সকাল 6টা। ইস্কনের নতুন মন্দিরের ঘন্টা সকাল 6টা ঢং ঢং করে ঘড়িতে বেজে গেল। তো আমরাও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন সবাই হাঁটতে বেরিয়েছে, অনেকে তো ভগবানের নাম করতে করতে নাম কীর্তন করতে বেরিয়েছে, আর অনেকে হাতে ঝোলা নিয়ে আর মর্নিং ওয়াক করছে দেখছি। তো খুবই ভালো লাগছে। আর মাসিমাও জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অপূর্ব সুন্দর অপূর্ব দৃশ্য আমরাও উপভোগ করছি ও তোমরাও দেখতে থাকো বন্ধুরা। আমি তো থেকে থাকতে পারলাম না, তো আমি বাইরে এসে দেখছি। দেখো বাইরেটা এত সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে আর সূর্য এদিকে উঠছে। আর দেখো এত সুন্দর লাগছে, তোমাদের না দেখিয়ে আমি থাকতে পারলাম না। তো আমরা তাড়াতাড়ি উঠেই পড়েছি। তো আমরা যাব আজকে নবদ্বীপ ধাম। তো মায়াপুর থেকে নবদ্বীপ ধাম যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, তো আমরা রেডি হয়ে নিলাম।
মাসিমা, আমি, অভিষেক তো রেডি হয়ে নিয়েছি। অভিষেক চাবিও দিয়ে দিয়েছে ঘরে আর রুমে। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর গার্ডেনটা। তো আমরা মায়াপুর থেকে, মানে মায়াপুরের গেট থেকে বেরিয়ে এলাম। এসে আমরা এবার টোটোতে উঠবো। তারপরে তো টোটো থেকে নেমে আমরা লঞ্চে উঠেছি। দেখো নদীতে আমরা এখন। তো আমরা মায়াপুর ধাম ছেড়ে আমরা চলে যাচ্ছি নবদ্বীপ ধামে। তো এত অপরূপ সুন্দর দৃশ্য তোমাদের না দেখিয়ে আমি থাকতে পারলাম না। দেখো তো যেমন গরম আর তেমনি রোদ, তো এত কষ্ট হচ্ছে। তো তার মধ্যে আমরা এসে গেলাম নবদ্বীপ ধাম। তো নবদ্বীপ ধামে জেটিঘাটায় এসে গেছি। এসে আমরা তো টোটো গাড়িতে উঠলাম। তো আমরা চলে এলাম গুপ্ত বৃন্দাবনে। এই যে দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য। আমরা গুপ্ত বৃন্দাবন দেখে আমরা চলে এলাম মা শচী মাতার মন্দিরে। তো শচী মাতার মন্দিরে এসে তো আমরা চুষুম কাঠি বাচ্চাদের এখানে তো সবাই বেঁধেছে, তো আমিও বাঁধলাম।
সুমটা বাঁধবো আমি মায়ের কাছে, দেখছি এটা বাঁধবো এখানে।
দেখো আমিও বাঁধলাম শচী মাতার কাছে। আর তারপরে এখানে তো শিব মন্দির আছে, তো বাবার কাছেও এলাম। তারপরে তো এলাম গুহাতে। তারপরে গুহার মধ্য দিয়ে গিয়ে নিমাইয়ের দর্শন করব। তো এসো তোমরা দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে মা।
আমরা তো চলে এলাম নদিয়ার পোড়ামার মন্দিরে। আমরা এই মন্দিরে আরও অনেকবার এসেছি, কিন্তু আবারও মায়ের দর্শন পেতে আবারও চলে এলাম। মা যে আমাকে আবার নিয়ে আসবে এখানে আমি ভাবতেই পারিনি। তো মায়ের দর্শন করতে চলে এলাম। তোমরাও দর্শন করো বন্ধুরা, তোমরাও পোড়া মায়ের আশীর্বাদ নিয়ে নাও। পোড়া মাতার দর্শন করে তো বেরিয়ে এলাম, তো আমরা আরও অন্য জায়গায় যাব। তো চলে এলাম, এই যে দেখো গৌড়ীয় মঠে চলে এসেছি, পুরানো গৌড়ীয় মঠ। তো চলো দেখো, তোমরাও দর্শন করো। পুরানো গৌড়ীয় মঠ আমরা ঘুরে চলে এলাম আবার নতুন মন্দিরে। তারপরে চলে এলাম, এইটা হচ্ছে জল মন্দির। জল মন্দিরে চলে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দর, আর রাতে এখানে খুব ভালো লাগে।
নবদ্বীপ ধাম থেকে তো আমরা লঞ্চে করে আবার মায়াপুরে চলে এলাম। আর এত বৃষ্টি আরম্ভ হয়েছে, তো <clears throat> ওরা চলে গেল দেখতে গোয়াল ঘর, মানে গোশালা গোশালা দেখতে চলে গেল তিনজনে। আর আমি এই যে বসে বসে এত বৃষ্টি হচ্ছে, তো দেখো আমি এখানে বসে রইলাম। বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। বা।